আমরা আমাদের একমাত্র কর্মসংস্থান দশম গ্রেড, সেই দশম গ্রেডে আমরা যদি না পাই তাহলে আমাদের পড়াশোনা করে কি হবে? আমরা আমার তারা কি আমাদের সঙ্গে ফাজলামো পাইছে? তারা কি আমার আমাদের সাথে কি ফাজলামি করে নাকি? আমরা এটা মানতে কখনোই পারবো না। আমরা আমাদের মুখের ভাতের জন্য আমাদের বুক পেতে দিতে পারি গুলির সামনে। আমরা আমাদের অস্তিত্ব লড়াইয়ের জন্য কে কে আন্দোলন করছি, করে দেবো ইনশাআল্লাহ। আজকের আমাদের অবস্থান কর্মসূচি যেটা কারণে সেটা হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ারদের তিন দফা অযৌক্তিক দাবির বিরুদ্ধে আমরা এখানে বিক্ষোভ কর্মসূচি পালন করতেছি। সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আমাদের কেন্দ্রীয় প্রতিনিধি ভাইয়েরা তারা এটা কালকে রাতে ঘোষণা করছে বিক্ষোভ কর্মসূচি শান্তিপূর্ণ। আমরা সেরকমভাবে সারা বাংলাদেশের ন্যায় রংপুরেও আমরা এই শাপলা চত্বরে অবস্থান কর্মসূচি পালন করতেছি। আমরা অবস্থান কর্মসূচি চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দাবা মেনে নেওয়া হচ্ছে না। আমাদের দাবি যৌক্তিক দাবি, এটা আমরা এর জন্য আমরা অনেকদিন ধরে আন্দোলন করে এসেছি। আমরা আন্দোলন চালিয়ে যাবো যতক্ষণ আমাদের দাবি দাবা মেনে হচ্ছে না। আমাদের এই দশম গ্রেডের জন্য অনেক অনেক মায়ের ছেলের হচ্ছে রক্ত ঝরেছে। আমরা তো এটা বৃথা দিতে দিতে পারি না। আমরা আমাদের অস্তিত্ব লড়াইয়ে এক পা পিছু হটবো না। আমরা এখানে ছিলাম, আসি, থাকবো। তারা বিএসসি ইঞ্জিনিয়ার, তারা বিএসসি ইঞ্জিনিয়ার লেভেলে থাক, তারা তারা বড়, তারা বড়, তারা বলতেছে তারা মেধাবী, তারা ঠিক আছে, তারা মেধাবী থাক। তাহলে আমরা তো ডিব্বা হই, তাহলে আমাদের ডিব্বাদের লেভেলে আসতে চাচ্ছি কেন তারা? আমরা তো ডিব্বা, তাহলে ভাই ডিব্বাদের আসতেছে কেন তোমরা? তোমরা ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার লেভেলেই থাকো। আমরা আমাদের দশম গ্রেডে আসি, আমরা আমাদের অবস্থা করতেছি, আমরা পড়াশোনা করতেছি পলিটেকনিকে পড়াশোনা করে আমরা আমাদের একমাত্র কর্মসংস্থান দশম গ্রেড, সেই দশম গ্রেডে আমরা যদি না পাই তাহলে আমাদের পড়াশোনা করে কি হবে? আমরা আমার তারা কি আমাদের সঙ্গে ফাজলামো পাইছে? তারা কি আমার আমাদের সাথে কি ফাজলামি করে নাকি? আমরা এটা মানতে কখনোই পারবো না। আমরা আমাদের মুখের ভাতের জন্য আমাদের বুক পেতে দিতে পারি গুলির সামনে। আমরা আমাদের অস্তিত্ব লড়াইয়ের জন্য কে কে আন্দোলন করছি, করে দেবো ইনশাআল্লাহ।
প্রকাশ্যে যে হত্যার হুমকি দিছে তার বিরুদ্ধে সরকার যতক্ষণ না আইন আইনানুগ ব্যবস্থা নিবে ততক্ষণ আমরা এই রাজপথে থেকে যাব। এবং একজন সরকার একজন বিএসসি ইঞ্জিনিয়ারের বছরে চার থেকে পাঁচ লক্ষ টাকা ব্যয় করে এবং একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের পক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মাত্র ব্যয় করে, অথচ তারা তাদের গবেষণা বাদ দিয়ে তারা আমাদের দশম গ্রেডের উপর লাগছে। তারা যদি দশম গ্রেডে যায় তাহলে সরকারের কি প্রয়োজন তাদের পিছনে চার থেকে পাঁচ লক্ষ টাকা ব্যয় করে? তাহলে তারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ এসে ভর্তি হোক, তাদের পিছনে সরকার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ব্যয় করুক, দশম গ্রেড তারা নেক। দশম গ্রেড আমরা আমাদের কর্মসংস্থানের জন্য তৈরি করেছি। আরো তো অনেক গ্রেড আছে, তারা সেটা নিয়ে যুদ্ধ না করে আমাদের পিছনে কেন লেগে আছে? যতক্ষণ না তাদের তিন দফা তারা প্রত্যাখ্যান করবে এবং আমাদের সাত দফা মেনে নিবে ততক্ষণ আমরা রাজপথ ছাড়ছি না।
আমরা দীর্ঘদিন যাবৎ একটা শান্তিপূর্ণ আন্দোলন করে আসছি। আমরা এমন কোনো আন্দোলন করিনি যাতে জনগণের ভোগান্তি সৃষ্টি হয়। আমরা এইভাবে দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসছি, কিন্তু একটা কুচক্রী মহল আমাদের এই আন্দোলনটাকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলে আখ্যা দিয়েছে এবং আমাদের আমরা যারা ডিপ্লোমা প্রকৌশলী আছে তাদেরকে প্রকাশ্যে গুলি করা, হত্যা করার একটা ষড়যন্ত্র তারা করে যাচ্ছে, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের কাছে এসে পৌঁছেছে। এরই পরিপ্রেক্ষিতে আমরা এরই প্রতিবাদে আজকে এখানে অবস্থান কর্মসূচিটা পালন করতেছি।
মিছিলে আমরা আছি বিএসসি ইঞ্জিনিয়াররা ডিপ্লোমা প্রকৌশলীদের প্রকাশ্যে গুলি করে হত্যার হুমকি দিয়েছিল এবং তারা কেন আমাদের ডিপ্লোমা প্রকৌশলীদের প্রকাশ্যে গুলি করে হত্যার হুমকি দেবে, এজন্য আজকে আমাদের এই সমাবেশ। এবং তারা বিএসসি ইঞ্জিনিয়াররা তাদের নবম গ্রেড ছেড়ে আমাদের দশম গ্রেডে কেন উঠে পড়ে লেগেছে? তাদেরকে সরকার কোটি কোটি টাকা খরচ করে কেন তাহলে বিএসসি পড়াচ্ছে? তাদের যদি দশম গ্রেড দরকারই হয় তাহলে তারা বিএসসি ছেড়ে দিয়ে ডিপ্লোমাতে এসে ভর্তি হোক। আর আমাদের ডিপ্লোমাতে দশম গ্রেড ছিল, থাকবে এবং ভবিষ্যতে থাকবে। আমরা আমাদের দশম গ্রেড ছাড়বো না, কারণ এটা আমাদের ন্যায্য অধিকার এবং আমাদের যৌক্তিক দাবি যতদিন মানা হবে না ততদিন আমরা রাজপথ ছাড়বো না।
আপনারা জানেন আমাদের এই কর্মসূচি ডিপ্লোমা প্রকৌশলী এবং বিএসসি প্রকৌশলীদের যে প্রকৌশল সেক্টরে যে সমস্যার সৃষ্টি হয়েছে সেই সমস্যা নিরসনের জন্য কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটিতে এইট্টি পার্সেন্ট থেকে eighty five percent B S C engineer এবং টোয়েন্টি পার্সেন্ট বা পনেরো পার্সেন্টের মতো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সেই কমিটিতে দেওয়া হয়েছে। তো এটা একটা বড় ধরনের বৈষম্য। এই বৈষম্যের এই বৈষম্যের জন্য আমরা এসেছি রাজপথে এবং আপনারা জানেন আমরা সুষ্ঠু কর্মসূচির মাধ্যমে আমাদের এই আন্দোলনকে পরিচালিত করে আসতেছি, কিন্তু বিএসসিরা বলতেছে আমাদের এই আন্দোলন সন্ত্রাসী কর্মকাণ্ডের মধ্য দিয়ে পরিচালিত হচ্ছে। তো আমরা তার জন্য আজকে জানান দিতে চাচ্ছি যে আমাদের এই আন্দোলন সুষ্ঠু আন্দোলন চলছে, চলবে এবং আমরা যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না প্রশাসনের পক্ষ থেকে আমাদের কোনো রকমের কোনো ইনশিওর করা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলমান চলমান থাকবে।